রাত তখন ২টা ১৭ মিনিট। এই সময়টা নিয়ে গ্রামের মানুষ একটা কথা বলে, এই সময় কেউ ডাকলে পিছনে তাকাস না। আমি সেই কথায় কখনো বিশ্বাস করিনি, কারণ আমি শহরের মানুষ। ভূত, জিন এসব গল্প বলে মানুষ ভয় দেখায়, এই ভাবনাই ছিল আমার। কিন্তু সেদিন আমি একা ছিলাম, আর বিশ্বাস করার সময়ও পাইনি। আমি যাচ্ছিলাম আমার নানা বাড়ি থেকে ফেরার পথে গ্রামের শেষ মাথার পুরনো মসজিদের পাশ দিয়ে যে রাস্তা, ওটাই সবচেয়ে শর্টকাট। লোকজন দিনের বেলা পর্যন্ত ওই রাস্তা এড়িয়ে চলে, কারণ সেদিন আকাশ পরিষ্কার ছিল, চাঁদটা অস্বাভাবিক উজ্জ্বল। হেঁটে হেঁটে যখন মসজিদের পেছনের বাগটায় এলাম, হঠাৎ চারপাশটা কেমন যেন ভারী হয়ে গেল। বাতাস থেমে গেল, ঝিঝি পোকা চুপ, পাতার শব্দ নেই। এই নিস্তব্ধতা স্বাভাবিক না। ঠিক তখনই, এই যে শুনছেন? আমি থমকে গেলাম। কণ্ঠটা পুরুষের, ভদ্র, কিন্তু খুব কাছে। আমি পিছনে তাকালাম না, কারণ হঠাৎ করেই মনে পড়ে গেল আমার দাদির সেই কথা, রাতের বেলা কেউ ডাকলে আগে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বি। আমি ঠোঁট নড়ালাম, কিন্তু শব্দ বের হলো না। আবার ডাক, একটু দাঁড়ান ভাই, নামাজ পড়বেন তো? এই কথাটা শুনে আমার বুক কেঁপে উঠল, কারণ এই এলাকাটায় রাতে কেউ নামাজের কথা বলে না। আমি ধীরে ধীরে সামনে হাঁটতে লাগলাম, কিন্তু পিছনের শব্দ এগুচ্ছে। পা ফেলার কোনো আওয়াজ নেই, কিন্তু উপস্থিত আছে, একদম ঘাড়ের কাছে। হঠাৎ সে সামনে এসে দাঁড়ালো। একজন লোক, সাদা পাঞ্জাবি, মাথায় টুপি, দাঁড়িয়ে আছে, দেখতে পুরোপুরি মুসল্লির মতো। সে হাসল, কিন্তু সেই হাসিতে একটা জিনিস নেই, রুহ। আমি জিজ্ঞেস করলাম, আপনি কে? সে উত্তর দিল না, বরং বলল, এই মসজিদে শেষ কবে নামাজ পড়েছ? আমি বললাম, অনেক দিন আগে। সে দীর্ঘ শ্বাস ফেলল, বলল, তাই তো তোমার গায়ে সুরক্ষা কম। এই কথাটা শুনে আমার হাত পা ঠান্ডা হয়ে গেল। আমি বললাম, কি সুরক্ষা? সে আকাশের দিকে তাকালো। চাঁদের আলোয় তার চোখ দুটো স্বাভাবিক ছিল না, কালো না, বাদামি না, ধোঁয়ার মতো। সে বলল, যে মানুষ আল্লাহকে ডাকে তার গায়ে আগুন ছুঁতে পারে না। আমি বুঝে গেলাম এ লোক মানুষ নয়। আমি পেছনে সরে যেতে চাইলাম। সে হঠাৎ হাত বাড়ালো, তার আঙ্গুলগুলো স্বাভাবিকের চেয়ে লম্বা। বলল, ভয় পেও না, আমি শুধু কথা বলতে চাই। আমি কাঁপা গলায় বললাম, আপনি জিন? সে হেসে উঠল, কিন্তু সেই হাসির শব্দ একা না, একসাথে যেন অনেকজন হাসছে। সে বলল, আমরা অনেক, তুমি শুধু একজনকে দেখছ। হঠাৎ মসজিদের দিক থেকে হালকা আলো, কিন্তু আজান নেই। আমি বললাম, এই সময় তো আজান হয় না। সে মাথা নেড়ে বলল, ওটা আজান না, ওটা ডাক। আমি চিৎকার করতে চাইলাম, গলা বন্ধ। সে ফিস ফিস করে বলল, তুমি কি জানো জিনরা মানুষের নাম ধরে ডাকতে পারে? আমি কাঁপতে কাঁপতে বললাম, না। সে আমার নাম বলল, একদম ঠিক উচ্চারণে। এইবার আমি দৌড় দিলাম, কিন্তু রাস্তা বদলে গেল। যে বাঘটা দিয়ে আমি এসেছিলাম ওটা নেই, মসজিদ নেই, চারপাশে শুধু গাছ আর ছায়া। সে পেছন থেকে বলল, দৌড় দিও না, আজান হওয়ার আগে আমরা শক্তিশালী। ঠিক তখনই দূরে কোথাও একটা কণ্ঠ ভেসে এলো, আল্লাহু আকবার। সে চিৎকার করে উঠল আর বলল, তুমি বাঁচলে, কিন্তু সবাই বাঁচে না। আমি অজ্ঞান হয়ে পড়েছিলাম। চোখ খুলতেই প্রথম যে জিনিসটা টের পেলাম, মাটির ঠান্ডা। আমার গাল ভেজা, ঘামে না পানিতে। আমি উঠে বসতে চাইলাম, শরীর নড়ল না। চারপাশে হালকা আলো, ভোরের আলো না, মোমবাতির মতো। কানে ভেসে এলো ফিসফিস শব্দ, অনেকগুলো কণ্ঠ একসাথে, কিন্তু কোনোটা পরিষ্কার না। ওহ, বেঁচে গেছে, আজানের কারণে এখনো সময় আছে। এই কথাগুলো আমি কানে না, মাথার ভেতরে শুনছিলাম। আমি চোখ ঘুরালাম, আর তখনই বুঝলাম আমি আর রাস্তায় নেই, আমি আছি মসজিদের ভিতরে। কিন্তু এটা সেই মসজিদ না যেটা আমি চিনি। মেঝে কাঁচামাটি, দেয়ালে কোনো রং নেই, মেম্বার নেই, কেবলার দিকটা অস্বাভাবিকভাবে অন্ধকার। আর সবচেয়ে ভয়ঙ্কর, মসজিদের নিচে সিঁড়ি। আমি নিশ্চিত এই মসজিদে কোনোদিন সিঁড়ি ছিল না। হঠাৎ একজন বৃদ্ধ আমার পাশে বসে পড়লেন, লম্বা দাড়ি, চোখ বন্ধ, হাতে তসবি। তিনি বললেন, ভয় পাস না। আমি জিজ্ঞেস করলাম, আমি এখানে এলাম কিভাবে? তিনি চোখ খুললেন, চোখের দৃষ্টি ভারী। বললেন, তুমি অজ্ঞান হয়ে পড়েছিলে, আমরা তুলে এনেছি। আমি বললাম, কারা আমরা? তিনি আমার দিকে তাকালেন, ধীরে বললেন, যারা এখনো পাহারা দিচ্ছে। আমি বুঝতে পারছিলাম না উনি মানুষ না অন্য কিছু। আমি বললাম, এই মসজিদের নিচে কি আছে? এই প্রশ্নটা করতেই চারপাশের বাতাস কেঁপে উঠল। বৃদ্ধ বললেন, এই প্রশ্নটাই তোমার করা উচিত হয়নি। তিনি উঠে দাঁড়ালেন, আমাকে ইশারা করলেন, এসো। আমি না চেয়েও উঠলাম। আমার পা নিজে নিজে হাঁটছিল। আমরা সিঁড়ির সামনে এলাম। নিচে অন্ধকার, একেবারে গাঢ়। তিনি বললেন, এই মসজিদ মানুষের জন্য, কিন্তু নিচের জায়গাটা। তারপর বললেন, সবাইয়ের জন্য না। আমি কাঁপা গলায় বললাম, তাহলে কেন এখানে? তিনি উত্তর দিলেন, কারণ মানুষ ভুলে যায়। তারপর ধীরে ধীরে নামতে লাগলেন। তিনি পেছনে পেছনে নিচে নামতেই গন্ধটা বদলে গেল। পোড়া কিছু, রক্ত না, তার থেকেও পুরনো। দেয়ালের গায়ে অদ্ভুত দাগ, আরবি না, কিন্তু আরবির মতো। আমি জিজ্ঞেস করলাম, এগুলো কি? তিনি বললেন, চুক্তি। আমি থেমে গেলাম। কার সাথে? তিনি এক মুহূর্ত চুপ থাকলেন, তারপর বললেন, জিনদের সাথে। আমার মাথা ঘুরতে লাগলো। তিনি বলতে লাগলেন, অনেক বছর আগে এই এলাকায় দুর্ভিক্ষ হয়েছিল। মানুষ নামাজ ছেড়ে দিয়েছিল, দোয়া ছেড়ে দিয়েছিল, আর তখনই তারা এসেছিল। আমি বললাম, কারা? তিনি বললেন, যাদের আমরা দেখতে চাই না, কিন্তু ডাক দিলে আসে। তিনি একটা ঘরের সামনে থামলেন। দরজা নেই, ভেতরে আগুনের মতো আলো, কিন্তু তাপ নেই। আমি তাকালাম, ভেতরে অনেক ছায়া বসে আছে, মানুষের মতো, কিন্তু পুরোপুরি না। কেউ আমার দিকে তাকালো, আর তখন ওই মাথার ভেতর কণ্ঠ, ওই ছেলেটা, ও দেখতে পাচ্ছে, ও ডাক শুনছে। আমি পেছনে ফিরতে চাইলাম, কিন্তু বৃদ্ধ আমার হাত ধরলেন, বললেন, শোনো। আমি তাকালাম। তিনি বললেন, সব জিন খারাপ না, কিন্তু যারা এই জায়গায় থাকে তারা বন্দী। আমি বললাম, বন্দি? তিনি বললেন, মানুষের লোভে। হঠাৎ একটা ছায়া সামনে এলো, ওই সাদা পাঞ্জাবি লোকটা। সে হেসে বলল, দেখো, আমরা আবার দেখা করলাম। আমি চিৎকার করলাম, আমাকে ছেড়ে দাও। সে বলল, তুমি আমাদের এলাকা পেরিয়েছ, এখন দাম দিতে হবে। আমি বললাম, আমি কিছু করিনি। সে চোখ ছোট করে বলল, তুমি আল্লাহকে ভুলে গিয়েছিলে। এই কথাটা যেন আগুনের মতো লাগলো। হঠাৎ বৃদ্ধ জোরে বললেন, কাফি। ঘর কেঁপে উঠল, ছায়াগুলো পেছনে সরে গেল। বৃদ্ধ বললেন, এখনো ফজর হয়নি। তারপর আমার দিকে তাকিয়ে বললেন, তোমার কাছে সুযোগ আছে। আমি কাঁদতে কাঁদতে বললাম, কি সুযোগ? তিনি বললেন, ফিরে যাও, আর কাউকে এই রাস্তায় যেতে দিও না। হঠাৎ আবার আজানের শব্দ, এবার খুব কাছ থেকে। সব ছায়া চিৎকার করতে লাগলো, সিঁড়ি কেঁপে উঠল। বৃদ্ধ বললেন, চোখ বন্ধ করো। আমি করলাম।
যখন চোখ খুললাম, আমি মসজিদের বাইরে সূর্য উঠছে, সব স্বাভাবিক, কিন্তু মসজিদের নিচে সিঁড়ি নেই। গ্রামের মানুষ বলল, তুমি ভাগ্যবান। আমি জিজ্ঞেস করলাম, কেন? এক বৃদ্ধ বললেন, কারণ যারা নিচে নামে সবাই ফিরে আসে না। আমি ভেবেছিলাম সব শেষ। মসজিদের নিচে সিঁড়ি নেই, ছায়া নেই, ডাক নেই, কিন্তু কিছু অভিজ্ঞতা শেষ হয় না, শুধু চুপ হয়ে যায়। ঘটনার 3 দিন পর আমি আবার শহরে ফিরে এসেছি। নিজেকে বোঝাচ্ছি সবটাই হয়তো মানসিক চাপ, কিন্তু সমস্যা একটাই, ঘুম। আমি ঘুমাতে পারছি না, কারণ চোখ বন্ধ করলেই আমি দেখি একটা ঘর, আগুনের আলো আর দেয়ালে লেখা সেই চিহ্নগুলো। চতুর্থ রাতে ঘড়িতে তখন 2টা 11 মিনিট। আমি আধ ঘুমে। হঠাৎ মনে হলো কেউ আমার বিছানার পাশে দাঁড়িয়ে। আমি চোখ খুললাম, কিছু নেই, কিন্তু বাতাস ভারী। হঠাৎ কানের কাছে শব্দ, আমরা কথা শেষ করিনি। এই কণ্ঠটা আমি চিনে ফেললাম, ওই জিন। আমি উঠে বসে পড়লাম, ঘরে আলো জ্বালালাম, সব স্বাভাবিক। কিন্তু আয়নার দিকে তাকিয়ে আমার বুক ঠান্ডা হয়ে গেল। আয়নায় আমার পেছনে সে দাঁড়িয়ে, সে আয়নার ভেতর কথা বলছিল, ঠোঁট নাড়ছে না। বলল, তুমি আমাদের জায়গা দেখেছ? আমি কাঁপা গলায় বললাম, আমি চাইনি। সে হেসে বলল, কেউ চায় না, কিন্তু সবাই যায়। আমি বললাম, তুমি কি চাও? এই প্রশ্নটা করতেই তার চোখ জ্বলতে শুরু করলো। সে বলল, আমরা চুক্তি চাই। আমি বললাম, কি চুক্তি? সে ধীরে ধীরে বলল, তুমি আমাদের কথা শুনবে, কাউকে কিছু বলবে না, আর আমরা তোমাকে ছেড়ে দেব। আমি চিৎকার করে বললাম, না। সে শান্ত গলায় বলল, সবাই প্রথমে না বলে। হঠাৎ ঘরের দেয়াল বদলে গেল। আমি আর আমার ঘরে নেই, আমি আবার সেই নিচের ঘরে। চারপাশে ছায়া, বৃদ্ধ লোকটা নেই, শুধু জিনরা অনেক একসাথে তাকিয়ে আছে। একটা কণ্ঠ বলল, এই চুক্তি নতুন না। আরেকটা বলল, মানুষ শুরু করেছিল। আমি বললাম, কিভাবে? তারা আমাকে দেখাতে লাগলো একটা দৃশ্য, অনেক বছর আগের গ্রাম, খরা, ফসল নেই, মানুষ ক্ষুধার্ত। রাতে কিছু লোক এই মসজিদে জড়ো হয়। তারা নামাজ পড়ে না, তারা ডাকে। একজন বলে, যদি কেউ সাহায্য করো। আর তখনই আমরা এসেছিলাম। একজিন বলল, আমরা শক্তিশালী, কিন্তু আমরা মিথ্যা বলি না। আমি বললাম, তাহলে তোমরা কি করলে? সে বলল, আমরা বৃষ্টি দিলাম। আমি চমকে গেলাম। সে বলল, কিন্তু বিনিময়ে মানুষ আমাদের জায়গা দিল। আমি বুঝে গেলাম মসজিদের নিচে জায়গাটা মানুষই খুলে দিয়েছিল।
একটা জিন বলল, তারা চুক্তি করেছিল আজান থামাবে না, কিন্তু আল্লাহকেও ডাকবে না। আমার শরীর কেঁপে উঠল। আমি বললাম, এটা হারাম। সব ছায়া একসাথে বলল, আমরা জানি। আমি চিৎকার করে বললাম, তাহলে তোমরা এখনো এখানে কেন? ওই পরিচিত জিনটা সামনে এলো, বলল, কারণ চুক্তি ভাঙলে দুই পক্ষই শাস্তি পায়। আমি বললাম, আমি তো কিছু করিনি। সে আমার দিকে তাকিয়ে বলল, তুমি দেখেছ, এটাই যথেষ্ট। হঠাৎ আমি টের পেলাম আমার বুকে চাপ, শ্বাস নিতে পারছি না। জিনটা বলল, চুক্তি মানো। আমি বললাম, আমি আল্লাহর কাছে যাব। সে থেমে গেল, চেহারা বদলে গেল, বলল, ও নামটা আবার নিও না। আমি চোখ বন্ধ করে বললাম, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। এ কথা বলার সাথে সাথেই ঘর কাঁপতে লাগলো, ছায়ারা পেঁচাতে লাগলো। জিনটা চিৎকার করে বলল, থামো, থামো, তুমি জানো না এর ফল। আমি থামিনি। হঠাৎ আবার সেই বৃদ্ধ, তিনি সামনে এলেন, বললেন, এখন বুঝছ? আমি কাঁদতে কাঁদতে বললাম, আমি কি করব? তিনি বললেন, সত্য বলবে। কিন্তু তিনি বললেন, ভয় দেখানোই ওদের শক্তি। সব ছায়া মিলিয়ে যেতে লাগলো। জিনটা শেষবার বলল, যদি সত্য বলো আমরা আবার আসব। বৃদ্ধ শান্ত গলায় বললেন, আসবে, কিন্তু টিকতে পারবে না। আমি হঠাৎ জেগে উঠলাম। নিজের ঘরে ফজরের আজান, বুক হালকা, কিন্তু মনে ভয়। সেদিনই আমি গ্রামে ফিরে গেলাম, সব খুলে বললাম। মসজিদে ইমাম কেঁপে উঠলেন, বললেন, তাই তো, এই জায়গায় এতদিন অশান্তি। সেই রাতে মসজিদে দোয়া হলো, কোরআন তেলাওয়াত, আজান জোরে জোরে, কিন্তু গল্প শেষ না। কারণ রাতে ঘুমানোর আগে আমি এখনো শুনি, চুক্তি ভাঙা হয়েছে, এর দাম আছে। সেদিন মাগরিবের পর থেকেই গ্রামটা স্বাভাবিক ছিল না। হাওয়া ভারী, আকাশে মেঘ, কিন্তু বৃষ্টি নেই। পাখিরা অদ্ভুতভাবে চুপ। মসজিদের মাইকে ইমাম সাহেব ঘোষণা দিলেন, আজ এশার পর সবাই মসজিদে থাকবেন, কেউ একা বাড়ি যাবেন না। এই কথাটা শুনেই আমার বুকের ভেতর কেমন করে উঠল, কারণ আমি জানতাম ওরা আসবে। এশার নামাজ শেষ, কেউ চলে যায়নি। মসজিদ ভরা মানুষ, কিন্তু সবার চোখে ভয়। হঠাৎ মসজিদের দরজা আপনা থেকেই বন্ধ হয়ে গেল। সব বাতি একসাথে কেঁপে উঠল। তারপর নীরবতা। ঠিক তখনই মসজিদের ভেতর ভেসে এলো একটা কণ্ঠ, চুক্তি ভাঙা হয়েছে।
এই কণ্ঠটা একজনের না, একসাথে অনেকজন। মহিলাদের দিক থেকে কান্না, কেউ কেউ আয়াত পড়ছে। হঠাৎ মসজিদের মেঝে কেঁপে উঠল। যে জায়গায় কথিত সেই সিঁড়ি ছিল সেখানে ফাটল। কালো ধোঁয়া উঠতে লাগলো, আর সেই ধোঁয়ার ভেতর থেকে আগুনের মতো আলো। আমি দাঁড়িয়ে পড়লাম, চিৎকার করে বললাম, আল্লাহর নামে থামো। ঠিক তখনই সে বেরিয়ে এলো, ওই জিন। কিন্তু এবার আর মানুষের মতো না। তার শরীর ধোঁয়া আর আগুনে তৈরি, চোখ দুটো লাল, গলা ভারী। সে বলল, মানুষ কথা রাখে না। ইমাম সাহেব সামনে এলেন, হাত তুললেন, শুরু করলেন সূরা বাকারা। প্রথম আয়াতেই আগুন কেঁপে উঠল। জিন চিৎকার করল, এইটা পড়ো না। কিন্তু ইমাম থামলেন না। হঠাৎ আরও ছায়া বের হতে লাগল। মসজিদের ভেতর অদৃশ্য দৌড়াদৌড়ি। একজন মানুষ হঠাৎ চিৎকার দিয়ে পড়ে গেল। আমি দৌড়ে গেলাম। সে বলল, কেউ আমার নাম ধরে ডাকছে। জিন গর্জে উঠল, এই জায়গা আমাদের ছিল। আমি চিৎকার করে বললাম, কখনো ছিল না, এটা আল্লাহর ঘর। এই কথাটা বলার সাথে সাথে মসজিদের ভেতর এক অদ্ভুত আলো ছড়িয়ে পড়ল। হঠাৎ সেই বৃদ্ধ হাজির। তিনি এবার স্পষ্ট মানুষ। তিনি বললেন, এই জায়গা মানুষের জন্যই ছিল, কিন্তু মানুষই ভুল করেছিল। তারপর জিনের দিকে তাকিয়ে বললেন, আর তোমরা সীমা ছাড়িয়েছ। জিন হেসে উঠল, বলল, আমরা আগুনের তৈরি। বৃদ্ধ শান্তভাবে বললেন, আর আমরা আয়াতের। ইমাম সাহেব এবার জোরে পড়লেন আয়াতুল কুরসি। মসজিদের দেয়াল কেঁপে উঠল, আগুনের ছায়াগুলো পেঁচাতে লাগলো। জিন চিৎকার করতে লাগলো, থামো থামো। আমি হঠাৎ বুঝলাম ওরা ভয় পাচ্ছে, কারণ এইবার কেউ একা না, পুরো গ্রাম একসাথে আল্লাহকে ডাকছে। হঠাৎ জিন আমার দিকে তাকালো, বলল, তুমি শুরু করেছিলে। আমি বললাম, না, আমি শেষ করব। আর আমি পড়তে শুরু করলাম হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আগুনের আলো নিভে যেতে লাগলো, এক এক করে ছায়াগুলো মাটিতে মিশে গেল। শেষে শুধু সে রইল। সে শেষবার বলল, আমরা পুরোপুরি যাব না। বৃদ্ধ বললেন, কিন্তু তোমরা আর ফিরতে পারবে না। এক বিকট শব্দ, মসজিদের ভেতর ঝড়, তারপর নীরবতা, ফজরের আজান, সূর্যের আলো, মসজিদ অক্ষত, মেঝেতে কোনো ফাটল নেই, আগুন নেই। গ্রামের মানুষ কাঁদছিল, কেউ সেজদায়। ইমাম সাহেব বললেন, আজ বুঝলাম আল্লাহর ঘর খালি থাকলে অন্য কেউ জায়গা নেই।
আমি একা দাঁড়িয়েছিলাম, মনে হচ্ছিল সব শেষ, কিন্তু ঠিক তখনই কানের কাছে ফিস ফিস, শেষ হয়নি। আমি চোখ বন্ধ করলাম, কারণ আমি জানতাম শেষটা আসবে, কিন্তু সেটা হবে আরও বড়। সবাই ভেবেছিল ওই রাতেই সব শেষ। মসজিদে আগুন নেই, ছায়া নেই, ডাক নেই, গ্রাম আবার স্বাভাবিক। কিন্তু যেটা মানুষ বোঝে না, অস্বাভাবিক কিছু কখনো শব্দ করে ফিরে আসে না, ওটা আসে নীরবে। ঘটনার এক সমাপ্ত পর গ্রামের এক কিশোর রাশেদ এশার নামাজ পড়ে আর বাড়ি ফিরেনি। সে খুব ধার্মিক ছিল না, খুব খারাপও ছিল না, সাধারণ। সবচেয়ে ভয়ঙ্কর মানুষগুলো আসলে এই সাধারণরাই। পরদিন সকালে তার লাশ পাওয়া গেল মসজিদের পেছনের সেই জায়গায়। কোনো আঘাত নেই, কোনো রক্ত নেই, চোখ দুটো খোলা আর মুখে একটা অদ্ভুত হাসি। গ্রাম আবার কেঁপে উঠল। ইমাম সাহেব বললেন, সবাই সাবধান থাকবেন, ফজর আর এশার সময় কেউ একা একা যাবেন না। কিন্তু ভয় মানুষকে শুধু থামায় না, কখনো কখনো আকর্ষণও তৈরি করে। সেই রাতেই আমি আবার ডাক শুনলাম, এইবার দরজার বাইরে থেকে নয়, আমার মাথার ভেতর। তুমি আমাদের কথা রাখনি? আমি উঠে বসে পড়লাম। ঘরে কেউ নেই, কিন্তু ঘরের কোনায় অন্ধকারটা ঘন। হঠাৎ সেই বৃদ্ধ এলেন। এবার তিনি ভয়ঙ্কর শান্ত। বললেন, শেষটা তুমি শুনোনি। আমি বললাম, আর কি বাকি? তিনি বললেন, মূল দামটা। তিনি আমাকে দেখালেন যে চুক্তি হয়েছিল তা শুধু জায়গার না, মানুষের গাফলতির। যতদিন মানুষ আল্লাহকে ভুলে থাকে ততদিন ওদের প্রবেশ বন্ধ হয় না। আমি বললাম, কিন্তু সবাই নামাজ পড়ছে। বৃদ্ধ বললেন, নামাজ পড়া আর আল্লাহকে মনে রাখা এক জিনিস না সব সময়। তিনি বললেন, যারা ফিরে আসে না তারা সবাই খারাপ ছিল না, তারা শুধু এক মুহূর্ত অসতর্ক ছিল। হঠাৎ আমার চোখের সামনে আরেকটা দৃশ্য খুলে গেল। একজন লোক রাতে ফোনে কথা বলতে বলতে মসজিদের পাশ দিয়ে যাচ্ছে, হেসে বলছে, এইসব ভূতের গল্প মিথ্যা। ঠিক তখনই তার নাম ধরে ডাক, সে তাকায়। ব্যাস, আমি চিৎকার করলাম, ওকে বাঁচাও। বৃদ্ধ বললেন, ডাকা আর সাড়া দেওয়ার মাঝখানের সময়টাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমি বললাম, ওরা কি আবার শক্তিশালী হচ্ছে? বৃদ্ধ মাথা নেড়ে বললেন, না, ওরা দুর্বল, কিন্তু মানুষ এখনো অসতর্ক। সেই রাতেই গ্রামে ঘোষণা হলো, মসজিদের আশেপাশে কেউ রাতের বেলায় যাবে না। কিন্তু ঘোষণা সবসময় কাজ করে না। 2 মাস পর সব শান্ত, মানুষ ভুলে গেছে। আমি শহরে ফিরে এসেছি। এই গল্পটা আমি কাউকে বলিনি, কারণ সবাই বিশ্বাস করে না। কিন্তু আজ কেন বলছি? কারণ আজ রাতে আমি আবার আয়নায় তাকিয়েছিলাম, আর আমার পেছনে একটা ছায়া ছিল। এইবার সে হাসেনি, সে শুধু বলেছিল, সবাই ফিরে আসে না।